আর আমি আপনাদেরকে হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে সজাগ হওয়ার জন্য আহ্বান করছি কোনো মুসলমানের সাথে অমুসলিমদের ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই দ্বন্দ্ব শুধু তখন ঈমানের مساله আসবে যখন পৃথিবী ব্যাপী আজকে দুটি ভাগে বিভক্ত এক হলো কুফুর এক হলো কুফরি শক্তি আরেকটা হলো তাহার হৃদবাদী এটা চির যে কুফরির শক্তি সারাক জীবন তার ইমানের বাতি তহিদের জ্যোতিকে নিভিয়ে দেওয়ার জন্য যুগে যুগে চেষ্টা করেছে কিন্তু যুগে যুগেই তারা ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে কুফরি শক্তি কখনো কোথাও সফলতা লাভ করেছে এমন কোন ইতিহাস পাওয়া যায় না কিন্তু তৌহিদ বাতিরা সর্বত্র সর্বমহলে যে তারা উজ্জীবিত হয়েছিল এটার প্রমাণ হাজার হাজার লাখো লাখো আছে দুঃখজনক হল আজ আমাদের দেখতে হচ্ছে 92% মুসলমানের বাংলাদেশে অতি আফসোসের সাথে আজকে আমাদের সামনে কুফরি শক্তির উত্থান সহ্য করতে হচ্ছে আমি এ ব্যাপারে কারো বিরুদ্ধে বক্তব্য দিতে আসিনি শুধু আমার আত্মরক্ষা করার অধিকার আমার বাংলাদেশে আছে আমরা কারো উপরে তরবারি চালাতে চায় না কিন্তু আমার উপরে যদি কেউ তরবারি চালায় আমরাও কিন্তু চুপচাপ বসে থাকার মানুষ নয় এটা সবাইকে মাথায় রাখতে হবে আমরা কারো উপরে হামলা করতে রাজি নয় কিন্তু আমার ইসলামের উপরে যদি কেউ হামলা করে বসে আমরা কোন জাতির উপরে হামলা করতে অভ্যস্ত নই কিন্তু মুসলমান জাতির উপরে যদি কোন জাতি হামলা করে বসে আমরা কোন মন্দিরে হামলা করতে অভ্যস্ত নই কিন্তু আমার মসজিদের উপরে যদি কেউ চোখ রাঙালি দেখায় মুসলমানদের সিদ্ধান্ত হলো আল্লাহ এবং রাসূলের সিদ্ধান্ত অনুযায়ী আমরা হিন্দুদের নিরাপত্তা দিতে জানি বৌদ্ধ খ্রিস্টানদের দুর্গা এবং তাদের নিরাপত্তা দিতে জানি কিন্তু আমার ইসলামের উপরে যদি হিন্দুত্ববাদী আগ্রাসন হামলা করে বসে মুসলমান চোখ উপড়ে এটা আমাদের মুসলমানদের ঈমান ইচ্ছা করা অগ্রিম আমরা কারোর উপর হামলা করতে চাই না সময় যেহেতু কম বিস্তারিত আলোচনা করার মতো সুযোগ নেই আমি শুধু ইসলামে ও মুসলিমদের অধিকার কি এই বিষয়ে সামান্য কয়েকটা আয়াত আর কয়েকটা হাদিস বলে আমার আলোচনা ইতি টানো বাকি আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন কারণ আমাদের উপরে অনেকের এই বিরূপ ধারণা থাকতে পারে যে আমরা মনে হয় উগ্রবাদী আমরা মনে হয় জঙ্গিবাদী আমরা মনে হয় মানুষকে উস্কাতে বেশি ভালোবাসি কিন্তু আসলে বাস্তবতাটা কি এটা জানা দরকার ইসলামের মূল থিমটা কি অমুসলিমদের ব্যাপার এ ব্যাপারে যদি আমি আপনাদের সামনে আয়াত এবং হাদিস পেশ করতে থাকি অসংখ্য আয়াত এবং হাদিস দেওয়া যাবে সামান্য কয়েকটা আয়াত এবং হাদিস আপনাদের সামনে পেশ করি দেখুন বুহারি শরীফের দশ নম্বর হাদিসের মধ্যে রসুল করিম আলি ইসালাম বলেছেন আল মুসলিম মুসলিম মিলিসালিহি ওয়া ইয়াদিহি মুসলমান হল সে যার হাতের দ্বারা জবানের দ্বারা অন্য কেউ কষ্ট পাবে না সেই হলো মুসলমান যারা মুহাদ্দিসেন کرام আছেন তারা ভালো করে বুঝবেন এই হাদিসটা مطلق মুকাইয়াত না কোন কায়দ নাই তার মানে রাসূল আরাবীর হাদিস থেকে বোঝা যায় তোমার হাতের দ্বারা আরে জবানের দ্বারা মুসলমানের নিরাপত্তার সাথে থাকতে হবে বৈমানদের নিরাপত্তা দিতে হবে যদি না দিতে পারো তাহলে তুমি প্রকৃত মুসলমান হতে পারবে না আরাক হাদিসের মধ্যে রাসুল কারীম আলাইহিস সালাম বলেন লা ইউমিনু আহাদুকুম হtta ইআমনা জারুহু বাওয়াইকা তোমার অনিষ্টতা থেকে যদি তোমার প্রতিবেশী নিরাপত্তা না পায় তাহলে তুমি পাক্কা ईमानदार হতে পারো না প্রতিবেশী বলতে শুধু রাসুল আরাবী মুসলমানদের উদ্দেশ্য করেন গণসিমদের নিরাপত্তা নিশ্চিত করা এটাও নবীদের ইসা এটাও নবীদের ইঙ্গিত যে তোমার প্রতিবেশী হোক মুসলমান হোক সে বেঈমান সে যাই হোক না কেন তোমার দ্বারা যেন সে তোমার দ্বারা কোনো কষ্ট না পায় এটা রাসূল আরাবি আলাইহিস সালামের আদেশ হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম নবীজিকে প্রতিবেশীদের ব্যাপারে এত বেশি নসিহা করতেন এত বেশি নবীজিকে আদেশ দিতেন নবী আরদিন বলেই ফেললেন মা যারা জিবরিল ইউসুনি বিল জা হাত্তা জানন্ত আনহু সাইয়ুরিসুহু আমি প্রতিবেশীর হকের ব্যাপারে এত এত বেশি নির্দেশনা পেয়েছি আমি এক পর্যায়ে ধারণাই করে বসতাম যে এমন হতে পারে যে প্রতিবেশীকে আমার সম্পত্তির ব্যাপারে তাদের ওয়ারিস বানায় না দেওয়া এতটা বেশি প্রতিবেশীর হকের ব্যাপারে আমাকে জিব্রিল আমিন এতটা বেশি আমাকে ওসিয়াত করতেন ভাইরা আজ তো প্রতিবেশীর হক আমাদের কাছে নাই বিএনপি আওয়ামী লীগের মারে আওয়ামী লীগ বিএনপি রে মারে জাতীয় পার্টি ক্ষমতা আসতে মারবে বাংলাদেশের বান্ন বৎসরের ইতিহাস আমরা এটাই দেখি এখন আবার অন্যরা মানে না নৌকা ইগল রে মারে ইগল নৌকা কথা বলেন আছে না নাই এই যে প্রতিবেশী প্রতিবেশীর উপরে হামলা করা আমি কোন নির্দিষ্ট সংগঠন বা দলের রাজনৈতিক ব্যক্তিত্ব নই সুতরাং কোন দলের দিকে ইঙ্গিত করে কথা বলা আমার উদ্দেশ্য না বাংলাদেশের বাষর ইতিহাস আমরা এটাই দেখেছি যারা যখন ক্ষমতায় আসছেন বিপক্ষ শক্তির উপরে হামলা করেন প্রতিবেশী প্রতিবেশীর হামলা করেন এটা মনে রাখা চাই আপনি যেই প্রতিবেশীর হামলা করেন আপনার ইন্তেকালের পর ওই প্রতিবেশীটাই কিন্তু আগে আপনার কাজে ওই প্রতিবেশী আপনার কবর খনন করতে যায় ওই প্রতিবেশী আপনার কবরে বাস কাটতে যায় সুতরাং কেউ কোনো প্রতিবেশীর উপরে হামলা করা জুলুম করা এটা ইসলামের কোন আদর্শ নয় শুধু ইসলামের মুসলমানের ব্যাপারে এমন কথাもん নয় বুখারী শরীফের মধ্যে 3866 নাম্বার হাদিস রাসূলুল্লাহ কারীম আলাইহিস সালাম বলেন দেখো মান কাতালা মুআহাদা লাম ইয়রিহ রাইহাতাল জান্নাত যদি কোন ব্যক্তি কোন অমুসলিম নিরাপত্তাই। নিরাপত্তায় আপৃত কোন অমুসলিমকে যদি কোন মুসলমান হত্যা করে আল্লাহর নবী বলেন লামিয়ারি রাই হাতাল জান্না সেই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণও পাবে না অতসো ওয়া রিহাহা

করেছেন সমস্ত মুসলিমদের অধিকারকে সংরক্ষণ করেছেন শুধু তাই নয় আল্লাহ তালা কোরআন শরীফের মধ্যে অমুসলিমদের অধিকার দিয়েছেন ইসলামে অমুসলিমদের টোটাল দিক থেকে অধিকার দেওয়া হয়েছে এজন্যই আমরা অমুসলিমদের দুর্গা হামলা করি না তাদের মন্দির মন্দির ভাঙচুর করি না তাদের সম্পত্তিকে লুণ্ঠন করি না কিন্তু এটা সুস্পষ্ট কথা আমরা তাদের উপর হামলা করি না আল্লাহ এবং রসুলের নির্দেশে আর আল্লাহ তালা পাশাপাশি আরেকটা হুকুম জারি করলেন না তাখে দোলিয়া হু দা সরা আউলিয়া অমুসলিমদের উপর হামলা করবানা সুলুম করবানা এতটুকু ক্ষান্ত নাই দেখো খবর দা কোন অমুসলিমকে বন্ধু বানানো যাবে না সুতরাং আজকে যারা আমেরিকার দাঁড়ালি করেন চায়নার দাঁড়ালি করেন ইন্ডিয়ার দাদা বাবুদের দালালী করেন সুস্পষ্টভাবে এই কথা বলা যায় যারা অমুসলিমদের দালালী করেন তারা যত বড় রাবেয়া বসতি আর না কেন আল্লাহর হুকুম অনুযায়ী তারা পরিষ্কার আল্লাহ বিদ্রোহী এই কথা সুস্পষ্টভাবে বলা যায় কারণ আল্লাহ বলেছেন অমুসলিমদের বন্ধু বানিও না শুধু তাই নয় আজকে আমরা বেশ কিছু সময় দেখছি ইন্টারনেটের মাধ্যমে গুগলের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে দেখি অনেক মুসলিম মেয়েরা অমুসলিম ছেলেদের সাথে সম্পর্কে জড়াচ্ছে এবং এই সরযন্ত্রটা অত্যন্ত গভীর ভাবে তারা আমার মুসলিম মেয়ে সমাজ যুবতিদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন প্রলোভন দেখি বিভিন্ন ধরনের আশার বাণী শুনিয়ে বিভিন্ন ভাবে তারা সহি সুফি রূপে তারা এসে আমার বন্দের মাথাকে ব্রেনকে ওয়াশ করছে কি বলে জানেন আপনার ফেসবুকে আসবে হয়তো হিন্দু আইডি দিয়ে অথবা মুসলিম আইডি দিয়ে মুসলিম আইডি দিয়ে প্রথম আপনার সাথে फ्रेंड्स হওয়ার চেষ্টা করবে যদি একান্ত ব্যর্থ হয় তাহলে মুসলিম আইডি দিয়ে আসবে এসে একজন মুসলিম নারী একটা যুবকদিকে এসে মেসেজ দিবে কি মেসেজ যে আসলে আমি মুসলমান হতে চাই আপনি যদি দয়া করে আমাকে ইসলামের ব্যাপারে একটু সাহায্য করতেন তাহলে আমার মুসলমান হতে একটু সহজ হতো বাস মুসলিম নারী যুবতী প্রথম ষড়যন্ত্রে অ্যাটাক হয়ে গেল ও মনে মনে ভাবতেছে আমার অসিনায় যদি একজন বেইমান মুসলমান হয় তাহলে তো আমার কপাল কত ভালো আমি জান্নাত পেয়ে যাব এই যে ধোঁকা দিয়ে প্রথম তাকে মেসেঞ্জারে এক করে নিল একদিন কথা হচ্ছে দুদিন কথা হচ্ছে চার দিন কথা হচ্ছে আস্তে ধীরে ধীরে তারা প্রেমের সম্পর্কে জড়াচ্ছে কিভাবে ছেলে প্রস্তাব দেয় যে যদি তুমি আমার সাথে বিয়ে বসো তাহলে আমি তোমাকে বিয়ে করে ফেলবো আমিও কালেমা পড়ে মুসলমান হবো বাস আমরা দুইজন মুসলমান হয়ে সুন্দর একটা সংসার গঠন করলাম এভাবে করে প্রেমের জালে আবদ্ধ করে তারা আমার মেয়ে সমাজকে আমার মুসলিম মেয়ে সমাজকে তারা তাদের জালে আবদ্ধ করে মিট করে দেখা সাক্ষাৎ করে মিষ্টি খাওয়ায় ওটার মধ্যেও কালো জাদু ঢুকায় ওটার মধ্যেও কালো জাদু ঢুকায় যখন এই মেয়েকে যখন কোন কিছু গিফট দেওয়া হচ্ছে ওর মধ্যে কালো জাদু ঢুকে তারা তো কুফরি কালাম দিয়ে সব করতে রাস্ত কারণ তাদের তো আর ইমান নাই আল্লাহর ভয় নাই কুফরি কালাম করলে সমস্যা কি তাদের ব্যাস তারা কুফরি কালাম করে একটা মেয়ের ভেতরে তার পরিপূর্ণ ভালোবাসাটা ঢুকিয়ে দিল সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস বছরের পর বছর আমার মুসলিম নারীদেরকে হিন্দু যুবকরা ধর্ষণ করছে এই মেয়েটাকে আস্তে ধীরে ভারতে পাচার করে দেয় দেয় ফলাফল কি হয় এই মেয়েটা ইন্ডিয়া যাওয়ার পর সে পতিতালাই তার জায়গা হয় আমার মা বোনরা যারা আজকের আলোচনা শুনছেন তাদের জানা দরকার কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই যে আপনি একজন হিন্দুকে বুঝা কালেমা পড়া মুসলমান করাবেন এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই আল্লাহ পাক সুস্পষ্ট করে বলেছেন লা তাতাকিদুল ইহুদা ওয়ান নাসারা আউলিয়া ইহুদি খ্রিস্টান আর তারা তো আসমানি কিতাব পেয়েছিল আসমানি আল্লাহর উপর তাদের বিশ্বাস আছে এরপর আল্লাহ পাক সেই আহলে কিতাবদেরকে

পত্রিকার মাধ্যমে আমরা দেখি যে অনেক হিন্দু যুবকরা মুসলমান মেয়েদের যুবতী মেয়েদের ভাবে আকৃষ্ট করছে আমরা স্পষ্ট করে প্রশাসনকে বলছি আমার মা আমার মায়ের ইচ্ছে আমার একজন নারীর ইচ্ছে আমার একজন মেয়ের ইচ্ছে আমার একজন মুসলিম যুবতী নারীর ইচ্ছে মানে বাংলাদেশের সমস্ত মুসলমান নারীদের ইচ্ছে যদি আমার কর্মের হিতকরিয়ভাবে fulfillment করতে ইসলামের সুত্রুরাব বিশ্বের মুসলিম আমরা স্পষ্ট করে বলি আমরা হিন্দু যারা আমাদের এলাকায় আছেন আজ পর্যন্ত ছিল সাইয়েদুল হাদিস সাল্লাম আজিজুল الرحিমাল্লাহ 5 লক্ষ মানুষের বহর নিয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত লং মার্চ করেছিলেন এর মাঝখানে কোন একটা মন্দিরে কোন মুসলমান হামলা করেনি কোন একজন হিন্দুর উপরে ধর্ম মুসলমান হামলা করেনি বাপরে মসজিদের হামলার কারণে বাংলাদেশের কোন মন্দিরে ধর্ম মুসলমান হামলা করেনি আজও পর্যন্তwidehatjari মাদ্রাসার পাশে হিন্দুদের গীত মূর্তি হিন্দুদের হিন্দুদের সেখানে পূজার জায়গা মন্দিরটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে অনেক সময় অনেক আলেমরা সেটা নিরাপত্তা দেয় কিন্তু আল্লাহর কসম করে বলি আমার বাংলাদেশের মুসলমানদের ইমানি দুর্বলতার সুযোগ নিয়ে যদি আমার পায়ের উপরে পা রেখে ঝগড়া করতে আসো এমন লাথি খাবা ইন্ডিয়া ফাঁকা টাইম পাবা আমরা কোন মুসলমান অংশকিমদার উপর আর এটা তো আমার সাংবিধানিক অধিকার আমার সংবিধান আমার অধিকার দিয়েছে আমরা আমাদের বিধান নিয়ে বেঁচে থাকব আমরা আমাদের কথা বলতে পারব আমরা আমাদের দাবি করতে পারব কিন্তু আমাদেরই দাবিটাকে আবার যদি রাষ্ট্রীয় বক্তব্য হিসেবে ধরে নেন তাহলে আজকে আপনারা দেখেছেন মদুকালীতে যেই অনলাইন আমার মুসলিম যুবকদেরকে হত্যা শহীদ করা হয়েছে মুসলমানরা তো নীরব আছে আমি এ ব্যাপারে যাওয়ার আগে আর দুটি আয়াত আর হাদিস আপনাদের সামনে পেশ করে দেখেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন লা ইয়ানহাকুল্লাযী লা ইয়ানহাকুল্লাহু আনিল্লাযীনা লাম ইয়াকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইখরিজুকুম মিন দিয়ারিকুম আনতবারাউহুম ওয়া তুখসিদ ইলাইহিম ইন্নাল্লাহু ইউহিব্বুল মুখসিতিন আল্লাহ বলেছেন যদি কোন অমুসলিম তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে না দেয় যদি কোন অমুসলিম তোমাদের উপরে জুলুম না করে আল্লাহ বলেন খবরদার তাদের উপরে তোমরা অন্যায় করোনা তাদের উপরে কোনো জুলুম করোনা কোন অমুসলিম যদি অন্যায় না করে তার উপরে তুমি জুলুম করতে পারো না আল্লাহ স্পষ্ট করে। ওরান শরীফের আয়াতে বলেছেন শুধু তাই নয় আবু দাউদের তিন হাজার বান্ন নম্বর হাদিস দেখেন

প্রশ্ন দিই না আমরা কোন মুসলিমদের মন্দিরে হামলা করি না কোন গির্জায় হামলা করি না কোন প্যারোটাতে হামলা করি না এটা আমাদের ইমান নবীর হুকুম ফরমান রক্ষা করার জন্য ইমান হেফাজতের জন্য আমরা কোন মুসলিমের উপরে হামলা করি না কিন্তু এটা সুস্পষ্ট কথা নবীর আদেশ যেমন তাদের নিরাপত্তা দাও আল্লাহর আদেশ যেমন

কোন মুসলিম যদি আমাদের গলার উপরে ছুই চালায় আমাদের পায়ের উপর পা রেখে যদি ঝগড়া করতে আসে আমার মা বোনদের ইচ্ছুক নিয়ে যদি কোন মুসলিম টানাটানি করে আমার কোন যুবককে যদি মিথ্যা অপবাদ দিয়া যদি তাদেরকে শহীদ করতে হয় শহীদ করা হয় আর তাদেরকে যদি গ্রেফতার আপনারা না করেন এটা মনে রাখবেন মুসলমানদের ইমান চেতনা আমি আপনাদের শুনিয়ে যাচ্ছি ফরিদপুরের মধুখালী যে মেম্বার আর চেয়ারম্যান আর যাদের মাধ্যমে মুসলমান মুসলমানদের শহীদ করা হয়েছে তাদের যদি মৃত্যুদণ্ড না দেন মুসলমানরা কিন্তু নিশ্চিত ভেবে নিয়েছে ওদের আর রক্ষা হবে ওদের যদি আপনারা মৃত্যুদণ্ড না দেন এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ওই মেম্বার ওই চেয়ারম্যান ওই হত্যাকারী হিন্দুরা নিরাপত্তার সাথে রাস্তায় হাঁটতে পারবে হয়তো আপনারা বিচার করবে নইলে জাতি বিচার করে ছেড়ে দিবে আজকে আমাদের মাথার পায়ের উপর পা রেখে মাঝে মধ্যে আমাদের উপরে

কবে সেই সময়টা আসবে আমরা তো সেটার জন্য প্রতীক্ষায় আছি এজন্য আমরা স্পষ্ট করে বলি হিন্দু মুসলিম দাঙ্গা লাগার জন্য মাঝখানে যারা প্রচেষ্টা চালাচ্ছে তারা মুসলমানেরও কেউ না হিন্দুদের কেউ না তারা তৃতীয় পক্ষ কোন শক্তি যারা মুসলমান আর হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগাতে চায়

আমার বাংলাদেশের কখনো সেন্ট মার্টিনের দ্বীপ নিয়ে ষড়যন্ত্র করা হয় কখনো ইদিয়ার ইদানি আপনারা দেখেছেন চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে কিছু কিছু সেখানে দস্যু তৈরি হয়েছে যারা সরকার মানে না তাদের সরকার আলাদা তাদের হুকুম আলাদা তাদের সবকিছু কিছু আলাদা আমরা মুসলিমরা যদি শুধু এই জিনিয়েই থাকি তার আসব কালক আমাদের উপরে বিরাটে অসভ্যতা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে এজন্য জন্য শেষ আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই যদি আমার বাংলাদেশের মুসলিম ভূখণ্ডে আমার উপরে হিন্দুত্ববাদী শক্তি হোক না কেন আমেরিকার শক্তি হোক না কেন পদ্ম বা চীনের শক্তি হোক না কেন আমরা গোলাম কার বলেন বলেন আমরা গোলাম কার আমরা আমেরিকার দালালি করি আমরা চাইনার দালালি করি আমরা ইন্ডিয়ার দাদাদের দালাল করি আমরা দালাল কাজ সুদ্রং আল্লাহর দালালি করতে গিয়া যখন নিরব থাকতে পারি তখন গর্জন দিও আবার ডাকতে পারি কষ্ট থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন আজকে মহফিল মুফতি মুফিজুল ইসলাম রাহমাতুল্লাহ আলাইহি তিনি অত্যন্ত বড় একজন আলেম ছিলেন আমি আরিফ বিন হাবিব আমরা যে মাদ্রাসা মসজিদে পড়তাম উনি সেই মসজিদের হাদিব ছিলেন আমরা তার আলোচনাও শুনেছি অনেক বিজ্ঞ আলেম তার একটা সন্তান হয়েছে আলহামদুলিল্লাহビッグ একটা মানুষ ছাড়া বাংলাদেশের সবাই এক নামে হুসাইনি সাহেবকে চিনেন আলহামদুলিল্লাহ তিনি আজকে রেকারে যে আয়োজনটা করেছেন আপনারা বলেন এখানে যে বক্তাতে দাওয়াত দেওয়া হয়েছে সেটাকে কি চাটতেখানি কথা এত এত আলেন বাংলাদেশের সব শীর্ষ আলেনকে তিনি নিয়ে আসছেন এজন্য আমি ওনাকে নিয়ে স্বপ্ন দেখি উনি একজন স্বপ্নদ্রষ্টা মানুষ স্বপ্ন বাস্তব ওনাকে আপনারা সাপোর্ট দেন

レザーのフィギュア